সাধারণত মানুষ একটা মাস আসলে ঝগড়া, বিবাদ, ফাসাদ কম করে, সেটা কোন মাস? অন্যান্য মাসের তুলনায় একটা মাস মানুষ গীবত কম করে, জেনার গুনাহ কম করে, চগলখুরি কম করে, গীবত কম করে, সেটা কোন মাস? অন্যান্য মাসের তুলনায় একটা মাসের মধ্যে প্রত্যেকটা মানুষের অন্তরের মধ্যে একটা পবিত্রতা অনুভব হয়, একটা ভালো ভালো লাগে, এবাদত এবাদত করতে মন চায়, সেটা কোন মাস? একটা মাস এমন আছে যেই মাসের মধ্যে সবচাইতে বড় ধরনের কৃপণ, সবচাইতে বড় ধরনের বখিল, কিন্তু বাবারা বন্ধুরা, অন্যান্য মাসের তুলনায় দেখতে পাবেন তার বাসার মধ্যে সবচাইতে বেশি করে ইফতারি ব্যবস্থা করতেছে, সবচাইতে বেশি করে টাকা পয়সা খরচ করতেছে, কিন্তু সমাজের মধ্যে তাকে কৃপণ বলে, সমাজের মধ্যে তাকে বখিল বলে, পরিবারের মধ্যে বখিল বলে, কিন্তু একটা মাস আসলে ওই বখিল পর্যন্ত, ওই কৃপণ পর্যন্ত আর কৃপণতা করে না, একেবারে মন খুলে প্রাণ খুলে খরচ করতে থাকে। বাবা, ওই মাসের নাম কি? এই যুবকরা বিভিন্ন খারাপ দিকে চলে গেছে। আমার মুরব্বী বাবারা নামাজ না পড়ে ঘরের মধ্যে বসে থাকতো, টিভি দেখতো, বিভিন্ন খারাপ কিছুর মধ্যে তারা মত্ত থাকতো, তারা পর্যন্ত অন্যান্য মাসের তুলনায় একটা মাস আসলে পরিবর্তন দেখা যায়। আওয়াজ করে বলতে হবে, সেটা কোন মাস? আর একটু আওয়াজ দিয়ে বলেন না বাবা, কোন মাস? অন্যান্য মাসের তুলনায় একটা মাসের মধ্যে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা আল্লাহর বান্দা, আমার দয়াল নবীজির উম্মত আল্লাহর কাছে উপস্থিতি বেশি হয়, আল্লাহর দরবারে মেহমান হয়ে সবচাইতে বেশি পরিমাণে হাজিরা দিয়ে থাকে, সবচাইতে বেশি পরিমাণে সিজদা করে থাকে, সবচাইতে বেশি পরিমাণে তাসবিহ তাহলিল আদায় করে থাকে। আওয়াজ করে বলেন বাবা, কোন মাস? ইফতার করানোর জন্য মানুষকে ডাকতে থাকি, অথচ ওই মানুষটা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, ওই মানুষটার বাড়ি কোথায়, ওই মানুষটা কি, ওই মানুষটার পরিচয় কি, আমি আপনি জানি না। সবাই যখন ইফতারি করতে বসেছি, সবাই যখন ইফতারি করতে বসেছি, রাস্তা দিয়ে যখন ইফতারের সময় একটা মানুষ হেঁটে যাচ্ছে, ওই অবস্থার মধ্যে বলতেছি, এই ভাই তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, একটু ইফতার করে নেই, তাড়াতাড়ি আসেন, ইফতার করে নেই। আমি আপনি টাকার হিসাব করি না, আমি আপনি মালের হিসাব করি না, আমি আপনি ইফতারের হিসাব করি না। একটা মাসের মধ্যে মন খুলে প্রাণ খুলে ইফতারি করাতে পারলে নিজেদের মধ্যে ভালো লাগে। আওয়াজ করে বলতে হবে কোন মাস? মানুষের পরিবর্তন এমন দেখা যায়, মানুষ যেই পরিমাণে আমল করে, যেই পরিমাণে রুকু করে, যেই পরিমাণে সিজদা করে, তার চেয়ে বেশি পরিমাণে রুকু, তার চেয়ে বেশি পরিমাণে সিজদা, তার চেয়ে বেশি পরিমাণে আমল, তার চেয়ে বেশি পরিমাণে তসবিহ একটা মাসের মধ্যে করে থাকে। আওয়াজ করে বলতে হবে কোন মাস? দোকানদার ইফতারি বানাচ্ছে বিক্রি করার জন্য, কিন্তু ওই দোকানদার যখন ইফতারের সময় হয়ে গেছে, রোজাদার যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, ওই অবস্থার মধ্যে আপনি গিয়ে বলতেছেন, ভাই এই ইফতারিগুলোর দাম কত? তখন ওই রোজাদার পর্যন্ত বলে থাকে, বাবা এই আমার কাস্টমার বা এই আল্লাহর বান্দা, ইফতারির টাকার দরদার করার দরকার নাই, আগে আপনি রোজাটা একটু কষ্ট করে ইফতার করেন। কথা বলেন না ঠিক কিনা? সেটা কোন মাস?
রমজান মাস। বাবা, মুসলমান আরেকজন মুসলমানের সাথে ভালোবাসা বেড়ে যায়, হৃদ্যতা বেড়ে যায়, প্রেম বেড়ে যায়, মহাব্বত বেড়ে যায়। একজন আরেকজনের সাথে মারামারি আছে, হিংসা আছে, বিদ্বেষ আছে, অন্তরের মধ্যে আরেকজনকে আপনি দেখতে পারেন না। কিন্তু এমন একটা মাস আছে, যেই মাসের মধ্যে আমি আপনি তাকে ডাকি, এই আমার ভাই, তোর সাথে আমার ঝগড়া আছে, এটা বড় কথা নয়, আজকে তুই আমার বাসার মধ্যে ইফতার করবি। এটা কোন মাস? রমাদানুল কারীমের মাস। এই রমাদানুল কারীমের মাসটাই চলে যাচ্ছে। আলবিদা, আলবিদা ইয়া শাহরুল কোরআন।